আগের সপ্তাহে এখানে একটু হলেও ঠান্ডা কমে গিয়েছিল, তবে আজকে থেকে আবার প্রচণ্ড কনকনে ঠান্ডা। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আজকে এখানে টেম্পারেচার হলো -1। তবে ঠান্ডাই হোক আর যাই হোক, উইক ডেজগুলোতে কোনোভাবেই লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকার তো কোনো উপায় নেই। সকাল থেকেই ব্যস্ততা শুরু হয়ে যায়। এখন ঘড়ির কাঁটায় সকাল 6:30টার মতন বাজে, আর আমিও চলে এলাম টিফিনের তোড়জোড় করতে। কিছু কাজ অবশ্য কালকেই সেরে রেখেছিলাম, কারণ সাত সকালবেলা উঠে না এতটা তাড়াহুড়ো পড়ে যায় যে সবকিছু একা হাতে করাটা সম্ভব হয়ে ওঠে না। ইংল্যান্ডের প্রত্যেকটা ব্রিটিশ গ্রসারি স্টোরেতেই চিকেন মিন্স কিনতে পাওয়া যায়। আমরাও এই সপ্তাহে একটা চিকেন মিন্সের তাই প্যাকেট নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আমি একটু চিকেন মিন্সের পুর তৈরি করছি, তো যে কারণে একদম ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ আগে ভেজে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে চিকেন কিমাটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এরপরে এর মধ্যে অ্যাড করেছিলাম কিছু মশলা, যেরকম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর মিট মশলা। এই সব কিছু দিয়ে চিকেন কিমাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই যে সবকিছু মেশানো হয়ে গেছে, আর এখন দেখুন কিমার কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। তো এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটাকে দিয়েও খুব ভালোভাবে চিকেন কিমাটাকে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর এই যে আমার কিমার যে পুরটা সেটা একদম রেডি হয়ে গেছে। আর এই এতটা বেশি পরিমাণে পুর করার কারণ হচ্ছে আমি দোকান থেকে দুখানা পাফ পেস্ট্রি শিট কিনে এনেছিলাম। তো এই কিমাটা দিয়ে একটুখানি আমি চিকেন প্যাটিসও কালকে বানিয়ে নিয়েছিলাম। ইংল্যান্ডের স্কুলগুলো যেহেতু অনেকক্ষণের জন্য হয়, তো তাই জন্য এখানে লাঞ্চ টাইমের সাথে সাথে একটা স্ন্যাক্স ব্রেকও হয়। তাই আমি মাঝে মধ্যেই বাড়িতে এরকম চিকেন প্যাটিস, এগ পাফ বা কেক এইসব বাড়িতে বানিয়ে রাখি ওই স্ন্যাক্স ব্রেকে বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আপনাদেরকে আগের একটা ব্লগেতে আমি ইংল্যান্ডের মিড ডে মিল কিরকম হয় সেই সম্বন্ধে জানিয়েছিলাম। তবে এখানকার মিড ডে মিলের কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আমাদের দেশের থেকে অনেকটাই আলাদা। কি কি খাবার দেয় সেই কথা বলছি না, সেটা তো অবশ্যই আলাদা হবেই, তাছাড়াও বিশেষ কিছু পার্থক্য আছে। তো এই পার্থক্যগুলো জানাবার সাথে সাথে আজকে আমাদের সারাটা দিন কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আগেও জানিয়েছিলাম যে এখানকার স্কুলগুলোতে কিন্তু ক্লাস 2 পর্যন্তই বাচ্চারা স্কুলের লাঞ্চ, অর্থাৎ আমরা যেটাকে মিড ডে মিল বলি, সেটার সুবিধা পায়। এছাড়া বাবা মার অনেক লো ইনকাম বা আরও নানান রকমের ক্রাইটেরিয়া আছে, তো যেগুলোর মাধ্যমে বাচ্চারা অনেক ক্ষেত্রেই ক্লাস 3 পড়ে বা সেকেন্ডারির বাচ্চারাও স্কুল থেকে ফ্রি লাঞ্চের সুবিধা পায়। তবে সব বাচ্চারা কিন্তু সেগুলো পায় না, যেমন আমাদের বাচ্চারাও পায় না। আর আরও একটা ব্যাপার হচ্ছে এখানে নার্সারির বাচ্চারাও কিন্তু স্কুল থেকে লাঞ্চের সুবিধা পায় না। আমাদের দেশের ওই অঙ্গনওয়াড়ি স্কুলগুলোতে যেরকম দেখেছি যে অনেক ছোট বাচ্চারা যারা স্কুল যাওয়া শুরু করেছে তারা প্রত্যেকেই মিড ডে মিল পায়, তবে এখানে কিন্তু সেটা হয় না। বাচ্চারা যখন নার্সারি থেকে আর একটা ক্লাস উঁচুতে, অর্থাৎ যখন রিসেপশনে উঠবে, তো তখন থেকে বাচ্চারা মিড ডে মিলের সুবিধা পাবে। তাই জন্য কুহুর সাথে সাথে টুগুকেও আমার কিন্তু সকালবেলা টিফিন রেডি করে দিতে হয়। এদিকে আমার আবার সব কটা চিকেন প্যাটিস বানানো হয়ে গেছে। আর এতগুলো চিকেন প্যাটিস বানাবার কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে তিনজনদের কৌটো আমাদের বাড়িতে পড়ে আছে, আর এই বক্সগুলোকে একদম ফাঁকা ফেরত দিতে কিরকম একটা লাগে, তাই একটুখানি বেশি করে চিকেন প্যাটিস আজকে বানিয়ে নিয়েছিলাম। তো প্রত্যেকটা কৌটোতেই ওই 4টে 6টা করে ভরে দিলাম। কৌটোগুলোকে এখন আমি একদম রেডি করে রেখেছি। সুদীপ্ত অফিস থেকে ফিরলে ও সবাইকে দিয়ে আসবে বাড়িতে। গতকালকের ভিডিও এই পর্যন্তই, এবারে আবার আজকের ভিডিও শুরু করছি। চিকেন প্যাটিস বানাবার পরেও বেশ অনেকখানি কিমার পুর রয়ে গিয়েছিল, তো আজকে তাই জন্য ওই কিমা দিয়ে কিমা পরোটা তৈরি করে নেব। ময়দার লেচি কেটে নিয়ে যেরকম পুর ভরার জন্য একটা বাটি টাইপের তৈরি করে নিতে হয়, তো সেই রকম করে নিলাম। আর এর মধ্যে সবার আগে দিলাম ময়দা, এরপরে চিকেনের পুর বেশ খানিকটা দিয়ে দিলাম, আর দিলাম একটুখানি চিজ। আমি চিজগুলোকে একটুখানি চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম, এগুলো হচ্ছে মোজারেলা চিজ। এই চিজের উপরে আরও একটুখানি শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে এর মুখটা বন্ধ করে দিলাম। এরপর একে একে বেশ কয়েকটা পরোটা তৈরি করে নিলাম। আজকে সুদীপ্তকে, টুগুকে, কুহুকে তিনজনকেই এই কিমা পরোটাই টিফিনে বানিয়ে দেবো। এই ধরনের স্টাফ পরোটার সাথে পুদিনার চাটনি কিন্তু ভীষণ ভালো লাগে। তো যে কারণে একটা বোলের মধ্যে বেশ খানিকটা ধনে পাতা, পুদিনা পাতা নিয়েছি, আর সাথে নিলাম একটুখানি লেবু। এই যে মিক্সিং বোলের মধ্যে সবকিছুই নিয়ে নিয়েছি, আর সাথে সামান্য একটুখানি জল দিয়েছিলাম, দিয়ে ওগুলোকে মিক্সিতে ভালো করে পেশাই করে নিয়েছিলাম। এরপরে একটা বোলের মধ্যে বেশ খানিকটা ইয়গার্ট নিয়ে নিলাম, আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর দিলাম ভাজা মশলা, চাট মশলা আর সামান্য একটুখানি নুন। ব্যাস, এবারে এগুলোকে সব একসাথে মিশিয়ে নিলেই পুদিনার চাটনি রেডি। এই চাটনিটাকেও অবশ্য আমি গতকালই বানিয়ে রেখেছিলাম। এই ছোট ছোট ডিপসের কৌটোগুলো এই কারণেই আমি দোকান থেকে কিনে এনেছিলাম। তো একটা কৌটোর মধ্যে ওই পুদিনার চাটনি দিয়েছি, আর একটার মধ্যে দিয়েছি টমেটো কেচাপ। সুদীপ্তর আর কুহুর টিফিন বক্স রেডি করা হয়ে গেছে, আর এটা হচ্ছে টুকুর টিফিন বক্স। আজকে টুকুকে স্ন্যাক্স ব্রেকের জন্য একটুখানি একদম সরু সরু করে আপেল কেটে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি একটা কাপ কেক। কুহুকে অবশ্য কাপ কেকের জায়গায় ওই চিকেন প্যাটিস দিয়েছিলাম, কিন্তু টুকু যেহেতু চিকেন প্যাটিসটা খুব একটা বেশি পছন্দ করে না, তার থেকে কাপ কেক বেশি পছন্দ করে, তো তাই জন্য ওকে এটাই দিলাম। আর লাঞ্চ ব্রেকে সবাইকেই ওই কিমা পরোটা দিয়েছিলাম। টুকুকে প্রত্যেক দিনই যাই পরোটা দিই না কেন এরকম একটুখানি ছিঁড়ে ছিঁড়ে দিই, তাহলে ওর বেশ খেতে সুবিধা হবে। আর টুকু এমনিতেও এই ধরনের স্টাফ পরোটা খেতে ভীষণ পছন্দ করে, সে যে কোনো ধরনের স্টাফ হতে পারে। আর পরোটার সাথে সাথে ও যেহেতু দই খেতে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য প্রত্যেকদিন একটা করে ফ্লেভার ইয়োগার্ডও ওকে দিয়ে দিই। তো চলুন টিফিন গোছানো রেডি, এবারে টুকুকে ঘুম থেকে তুলি।
উঠে পড়েছো? এসো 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 এসো, গুড মর্নিং। চলে এসো চলে এসো চলে এসো। Brush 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 your teeth.
টুকুকে স্কুলেতে দিয়ে এখন আমি বাড়ি ফিরছি। আর আপনাদেরকে দেখালাম যে আজকে এখানে টেম্পারেচার -1 ডিগ্রি, যে কারণে গাড়িগুলোর উপরে কীরকমভাবে বরফ জমে আছে দেখুন।
এখন 9:15 বাজে, এই সবে টুকুকে স্কুলেতে দিয়ে বাড়ি ফিরলাম। সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে এইটুকুনি টাইম যেন ঝড় বয়ে যায়, কোথা দিয়ে যে টাইমটা চলে যায় বুঝতেও পারি না। যেরকম টুকুদের স্কুলেতে প্র্যাম নিয়ে যাওয়া তো অ্যালাউ নেই, আপনাদেরকে আগেও বলছিলাম, কিন্তু আমি প্র্যামটা নিয়ে যাই আমার নিজের জন্য, কারণ ও হাঁটলে একটু আস্তে আস্তে করে হাঁটবে, যদি প্র্যামটাকে নিই তাহলে একদম ওটাকে নিয়ে দৌড়াতে পারবো। তো ওই জন্য মানে নিজের সুবিধার জন্যই প্র্যামটাকে নিয়ে যাই। তো যাক, এইবারে আমার একটুখানি শান্তি, এখন একটুখানি চুপচাপ বসবো, তারপরে স্নান পুজো সেরে খাওয়া দাওয়া করবো।
আজকে এখানে টেম্পারেচার প্রচণ্ডই ডাউন, যে কারণে ঠান্ডা তো খুবই বেশি, তবে আজকের এখানে ওয়েদারটা ভীষণ ভালো। আজকে সকাল থেকেই রোদ উঠেছে আর চারিদিকটা যেন পুরো ঝলমল করছে। এখন দেখতে দেখতে 10:45টার মতন বাজতে চললো। তো আমার স্নান পুজো সারা হয়ে গেছে, জল খাবারও খেয়ে নিয়েছি। এরপরে এখন দুপুরবেলা রান্নাবান্নাটা শুরু করে দিলাম। এই উইকডেজগুলোতে যেহেতু সুদীপ্তও অফিসে যায়, কুহুও স্কুল থেকে এসে মোটে ভাত খেতে চায় না, তাই আমার আর টুকুর জন্য না নানান রকম যেন রান্না করতেও ভালো লাগে না। ম্যাক্সিমাম দিনই তাই ওই কোনো রকমে এক তরকারি ভাত করে নিই আমাদের মা আর ছেলের জন্য। রান্নাবান্না শেষ করে সবে বাসন ধোয়া শুরু করেছি, আর স্কুল থেকে ফোন এলো যে ছেলে নাকি খুব কান্নাকাটি করছে। তাই সব কাজ ফেলে রেখে চলে এলাম ছেলেকে স্কুল থেকে নিয়ে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি এই সবে মাত্র স্কুল শুরু হয়েছে, আর তার উপরে ওদের টাইমিংটা এতটাই বেশি যে টুকুর মতন অনেক বাচ্চাদেরই এই সেম প্রবলেম হচ্ছে। কিছুদিন বাদে হয়তো সব ঠিকঠাক হয়ে যাবে।
Yeah, open the door to pick up nursery kid. Thank you. Bye bye করে দাও।
Bye bye.
Bye bye, চলো চলো। এইবারে তুমি হ্যাপি? হ্যাঁ, বাড়ি গেলে হ্যাপি? কি মামা, কি মামা, কি বুঝতে পারছি না। বাটনটা টিপে দাও। Good boy.
Bye.
Wait wait.
বাড়িতে থাকলে তো সারাক্ষণ ধরে দস্যিপনা করে বেড়ায়, আর স্কুলেতে যাওয়ার সাথে সাথে নাকি ওর প্রচণ্ড ঘুম পেয়ে যায়। একদিন তো ওকে স্কুল থেকে আনতে গিয়ে দেখি টিচারের কোলে করে শুয়ে ঘুমোচ্ছে, আর বাড়িতে একটুখানি ঘুম পাড়াতে গেলে আমার মাথা খারাপ হয়ে যায়। এই যেমন দেখুন, এখন ওকে দেখে মনে হচ্ছে ও স্কুলেতে গিয়ে কান্নাকাটি করেছে।
ইয়েস, কি করে নিমেষে মানুষের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, সক্সটাও খোলো, শুধু জুতো খুললে হবে? সক্সটাও খোলো, জুতোটা টেপে ইয়ের উপরে রাখো। বাহ, কি ভালো।
তবে টুকুর মধ্যে একটা ভালো গুণ আছে, সেটা হচ্ছে যে ও নিজের সমস্ত কাজ কিন্তু নিজে হাতে করতে ভীষণ পছন্দ করে। শুধুমাত্র এই স্কুল থেকে ফিরেই যে নিজে সবকিছু জামা কাপড় খুলে ফেলছে তাই নয়, যখন স্কুলেতে যায় তখনও কিন্তু প্যান্ট, সক্স, জুতো সবকিছু ও নিজেই পরে।
কি হয়েছে? কাঠ? ওখানে আবার কোথায় কাঠ? কি মেখে পায়ে এত অভ্র কি করে? হায় ভগবান, এত গ্লিটার কেন পায়ে? এটা কাঠ নয়, এটা গ্লিটার, সবই খালি কাঠ। পুরো গ্লিটার ভর্তি, কি করেছিলি কে জানে। ওই পাটাও খোলো, ওই সক্সটা খোলো, থাক গ্লিটার থাক। সক্স পরা আছে তার মধ্যে গ্লিটার কি করে লাগে? দুটো পায়ে গ্লিটার ভর্তি। হ্যাঁ, গ্লিটার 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 দিয়ে কি করেছো? খেলেছো? চলো এবার উই করে নাও, উই.
আজকে দুপুরবেলাও একদম সাদামাটা রান্না করেছিলাম, ওই উচ্ছে আর আলু ভাজা করেছিলাম, আর সাথে ছিল ডিমের অমলেটের ঝাল। এখন দেখতে দেখতে সন্ধ্যে 6:30টার মতন বেজে গেল। সুদীপ তো অফিস থেকে এসে ওর জামা কাপড় গুছিয়ে রাখছে, ওদিকে টুকু আবার সারাদিনের পরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আর কুহু স্কুল থেকে ফিরে এসে একটুখানি রেস্ট নিয়ে এখন পড়াশোনা করছে, আর আমি রান্না করতে যাব। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।